তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? Welcome back to our channel Shoriful Classroom. আমি সুশোভন, আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি টেস্টের জন্য ভূগোলের পাঁচ মার্কসের কোয়েশ্চেনের সাজেশন। তো বেশি না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমাদের বিজয়া ব্যাচ বাইশে নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে এবং একত্রিশে জানুয়ারি পর্যন্ত ব্যাচটি চলবে। এই ব্যাচটির মধ্যে তোমরা পেয়ে যাবে মাধ্যমিকের জন্য বিভিন্ন সাবজেক্টের সাজেশন এবং তার পিডিএফ, প্রত্যেকটি চ্যাপ্টার মানে ইম্পর্টেন্ট ভাগগুলি বোঝানো হবে এবং তার মধ্যে থেকে সেই চ্যাপ্টার থেকে প্রতি চ্যাপ্টার থেকে সাজেশন দেওয়া হবে এবং সপ্তাহে তিনটি করে মক টেস্ট নেওয়া হবে এবং থাকবে স্পেশাল ডাউট ক্লিয়ারিং ক্লাস। বেশি দেরি না করে তোমরা জয়েন হয়ে যাও এই ব্যাচে এবং আরও এক ধাপ এগিয়ে যাও তোমাদের স্বপ্নের দিকে। জিওগ্রাফিতে পাঁচ মার্কসের কোয়েশ্চেন চারটে লিখতে হয়, বিভাগ ওয়াতে থাকে এবং এটার উপবিভাগ অনুযায়ী চারটে চারটে করে কোয়েশ্চেন থাকে। একটা পার্ট থাকে প্রাকৃতিক ভূগোল থেকে, একটা পার্ট থাকে আঞ্চলিক ভূগোল থেকে। প্রাকৃতিক পার্ট থেকে থাকে চারটে কোয়েশ্চেন, আঞ্চলিক ভূগোল থেকে থাকে চারটে কোয়েশ্চেন। তো মোট কত? কুড়ি নাম্বার। তো এর মধ্যে আবার দুটো ভাগ আছে, প্রাকৃতিক ভূগোল আর আরেকটা হলো আঞ্চলিক ভূগোল। এই আঞ্চলিক ভূগোলের মধ্যে আবার দুটো পার্ট আছে, প্রশ্ন আসবে ভারতের ভূপ্রকৃতি, মাটি, জল এগুলো, আর এটাতে হবে ভারতের অর্থনীতি। এটার থেকে তোমরা দুটো পাবে, এর থেকে দুটো পাবে, আর এটার থেকে তোমরা চারটে কোয়েশ্চেন পাবে। তো টোটাল তোমাদের লিখতে হলো কটা, এখান থেকে ধরো তোমার দুটো লিখতে হবে, আর এখান থেকে তোমার একটা করে লিখতে হবে, বা তুমি যে কোনো এখান থেকে দুটোও লিখে দিতে পারো, আর এখান থেকে দুটোও লিখে দিতে পারো। সেই হিসেবে ধরলাম না আমি, আমি এই হিসেবেই ধরলাম। তো এখানে দুটো, এখানে দুটো, তাহলে কত? চারটে হলো, ফাইভ ইন্টু ফোর কুড়ি। তো এই হলো আমাদের নাম্বার সিস্টেম। তো চলো প্রথম চ্যাপ্টার থেকে শুরু করি। তো শুরু হচ্ছে আমাদের প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া এবং তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে। তো সেখানে প্রথম কোয়েশ্চেন হলো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। দ্বিতীয় কোয়েশ্চেন বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তিন নম্বর কোয়েশ্চেন হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। আর চার নম্বর কোয়েশ্চেন জলবায়ুর পরিবর্তন কিভাবে সুন্দরবনের উপর প্রভাব ফেলেছে সেটার একটি বর্ণনা করো। তো এখানে এই কোয়েশ্চেনটা একটু ইম্পর্টেন্ট আছে।
এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দিতে পারে পরীক্ষায়, ঠিক আছে? তো আমরা চলে যাচ্ছি নেক্সট চ্যাপ্টার বায়ুমণ্ডলে। তো আমাদের নেক্সট চ্যাপ্টার হলো বায়ুমণ্ডল। তো বায়ুমণ্ডলের প্রথম প্রশ্ন হলো পৃথিবীর বায়ুমণ্ডলের উপর উষ্ণতার তারতম্যের কারণ ব্যাখ্যা করো। দু নম্বর কোয়েশ্চেন, বিশ্ব উষ্ণায়নের গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর কোয়েশ্চেন, ভূমধ্যসাগরীয় বা অথবা মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। এই দুটোর মধ্যে ইম্পর্টেন্ট, বাট এটা বেশি ইম্পর্টেন্ট। এটা ভারতের ভিতরে চলে আসতে পারে, ভারতের উপর মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো, এই কোয়েশ্চেনটা আসতে পারে। আহ চার নম্বর কোয়েশ্চেন, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহের প্রবাহ পথ এবং তার উৎপত্তি আলোচনা করো। তো এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল থেকে একটা শর্ট কোয়েশ্চেন আসে, শীতকালীন বৃষ্টিপাতের দেশ কোন জলবায়ু অঞ্চলকে বলা হয়? তখন ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে বলা হয়। এই কোয়েশ্চেনটা আসতে পারে তোমাদের পরীক্ষায় শর্ট কোয়েশ্চেন। এই চারটা কোয়েশ্চেন ছিল। এবার আমরা চলে যাচ্ছি পরের চ্যাপ্টার বায়ুমণ্ডল।
তো আমরা সবকিছু এবার
আমাদের তিন নম্বর চ্যাপ্টার বায়ুমণ্ডল। তো বায়ুমণ্ডলের প্রথম কোয়েশ্চেন হলো সমুদ্র স্রোতের সৃষ্টির কারণ ও প্রভাব আলোচনা করো। দুই, জোয়ার ভাটার সুফল ও কুফল সম্পর্কে আলোচনা করো। তিন, ভরা কোটাল ও মরা কোটাল কিভাবে ঘটে তা চিত্র সহ বর্ণনা করো। তো এই চ্যাপ্টারে এই কোশ্চেনটা একটু বেশি ইম্পর্টেন্ট আছে। তো প্রাকৃতিক ভূগোল শেষ, এবার আমরা শুরু করবো আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোলের একটাই চ্যাপ্টার, সেটা হলো ভারত। এবং তো ভারত থেকে আমি উপবিভাগ করে সবগুলোকে ভাগ করেছি, সেহেতু ভারতের ভূপ্রকৃতি থেকে আমরা দুটো কোশ্চেন নিয়েছি। প্রথম কোশ্চেনটা হলো পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি বর্ণনা দাও, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট। দুই, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের উপর পার্থক্য নিরূপণ করো, এই কোশ্চেনটা কিন্তু একটু ইম্পর্টেন্ট আছে। তো এবার আমাদের নেক্সট কোশ্চেন ভারতের জলসম্পদ থেকে। তো প্রথম কোশ্চেন হলো উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীগুলোর মধ্যে আহ বৈশিষ্ট্যের ভিত্তিতে পার্থক্য লেখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। আবার পার্ট হলো আমাদের ভারতের জলবায়ু। জলবায়ুর প্রথম কোশ্চেন হলো ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য, অর্থাৎ আমি প্রথমে বলেছিলাম এই কোশ্চেনটা দিয়ে দিতে পারে আঞ্চলিক ভূগোলে, আবার দিয়ে দিতে পারে প্রাকৃতিক ভূগোলে, যে ভারতের মৌসুমী বায়ু, ভারতের উপর মৌসুমী বায়ুর প্রভাব লেখো বা ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। তো আমরা চলে যাচ্ছি উদ্ভিদ, ভারতের উদ্ভিদ। তো প্রথম কোশ্চেন, ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব লেখো। দুই নম্বর কোশ্চেন, অরণ্য সংরক্ষণের পদ্ধতি লেখো। তো আমাদের নেক্সট পার্ট হলো ভারতের কৃষি। তো ভারতের কৃষির প্রথম কোশ্চেন, ধান, কফি, কার্পাস বা চা চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে, অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। তো এই মধ্যে তোমাদের এইটা ইম্পর্টেন্ট হতে পারে, আর এই কার্পাস, ঠিক আছে, এটা দু হাজার তেইশে এসেছিল, এটা দু হাজার কুড়িতে এসেছিল লাস্ট।
আর এই কফি, কফিটা ইম্পর্টেন্ট হতে পারে কারণ কফিটা একবারও আসেনি, ঠিক আছে, তোমরা চলেও আসতে পারে। তো তোমরা এই তিনটে ভালো করে দেখে যাবে। তো আমরা চলেছি নেক্সট পার্ট শিল্পতে। এক পশ্চিম ভারত, আমাদের নেক্সট হলো ভারতের শিল্প। তো শিল্প প্রথম কোশ্চেন হলো পশ্চিম ভারত ও পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠে কেন বা গড়ে ওঠার কারণ কি? তো এখানে তোমরা ইম্পর্টেন্ট পূর্ব ভারতটাকে ধরে রাখো, এইটা তোমাদের পরীক্ষায় আসতে পারে, কিংবা পশ্চিম ভারত দিলে পেট্রোরসায়ন শিল্প দিতে পারে, পেট্রোরসায়ন শিল্প দিতে পারে। তো তোমরা তোমরা এই দুটোকে দেখেছো, বাট এটাকে তোমরা ভালো করে দেখো এইটা। তাহলে নেক্সট পার্ট হলো ভারতের জনসংখ্যা। প্রথম কোশ্চেন হলো ভারতের জনসংখ্যা অসম বন্টনের পাঁচটি ভৌগোলিক কারণ আলোচনা করো। তো এই ছিল আজকে ভিডিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা যদি এরকম ভিডিও আরো পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল শরীফুল ক্লাসরুমকে এবং নোটিফিকেশনটি অন করে রেখো যাতে সবার প্রথম ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যায়। কোয়েশ্চেনের পিডিএফ পেতে তোমরা জয়েন করে যেও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.